ঢাকাই সিনেমার চিত্রনায়িকা মাহিয়া মাহি নতুন প্রেমে মজেছেন, নেট দুনিয়া তোলপাড় হয়েছে। এমনকি চিত্রনায়িকা মাহিয়া মাহিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ফটো আপলোড দিচ্ছেন এবং আবেগগুলো প্রকাশ করছেন। নেটিজেনরা খুব সহজেই বুঝে গেছেন যে এই নায়িকা নতুন কারো প্রেমে পড়েছেন। ছবি জঙ্গনের বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি অপু বিশ্বাসের পর সাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করে দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন মাহিয়া মাহি। সম্প্রতি দ্বিতীয় স্বামীর সঙ্গেও ডিভোর্স হয়েছে এই নায়িকার। ডিভোর্স হওয়ার পর পরই নানা গুঞ্জন ছড়িয়ে পড়ছে নেট দুনিয়া যে চিত্রনায়িকা মাহিয়া মাহি তিনি আবারও নতুন করে প্রেমে পড়ছেন। এমনকি এই নায়িকাও দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে হঠাৎ এক ভিডিও বার্তায় জানিয়েছিল, রকিব সরকারের সঙ্গে আমি প্রায় একটি বছর আলাদা আছি, আনুষ্ঠানিকভাবে আমরা বিচ্ছেদের ঘোষণা আপনাদের জানাবো। এবং এমনকি রকিব সরকারের সঙ্গে বিচ্ছেদ হয়েছে এই নায়িকার। এমনকি নিজেকে প্রস্তুতও করেছেন ছবি অঙ্গনে, কখনো গানের রিহার্সাল, আবার সিনেমার পর্দায়। একসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই নায়িকা, চালাচ্ছেন পরিবার এবং সন্তান ফারিসকেও যত্ন নিচ্ছেন, ব্যস্ত সময় পার করছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। তবে প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ার পর নেটিজেনরা আর থেমে নেই, ব্যাপক চর্চা করছে এই নায়িকা কার সঙ্গে কোথায় প্রেম করছেন। চিত্রনায়িকা মাহিয়া মাহির জীবনে বিচ্ছেদের পর আবারও নতুন করে বসন্তের বাতাস লেগেছে। ছবিজাঙ্গনের আকাশে বাতাসে এমন নিউজই ঘুরপাক খাচ্ছে। দুটি সংসারের বিচ্ছেদের পর জীবনের নতুন মানুষের আগমন নিয়ে অনেকটাই সতর্ক চিত্রনায়িকা মাহিয়া মাহি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই প্রিয় মানুষকে নিয়ে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিচ্ছেন এই নায়িকা। সেসব স্ট্যাটাসে দেখা যায় ভক্তদের ও বুঝতে সমস্যা হচ্ছে না মাহির নতুন সম্পর্কের কথা। সম্প্রতি মাহির সঙ্গে এক নায়কের প্রেমের গুঞ্জন ও শোনা গিয়েছিল, কিন্তু সেই গুঞ্জনের সত্যতা মেলেনি। চলচ্চিত্র সংশ্লিষ্ট একাধিক সূত্রের দাবি, মাহি প্রেম করছেন, তবে ঢালিউডের কোনো নায়কের সঙ্গে নয়। নিজের প্রেমের বিষয়টা পুরোপুরি গোপন রাখার চেষ্টা করছেন অভিনেত্রী। থেমে নেই নেটিজেনরা, ব্যাপক চর্চা করছেন কে সেই মানুষটি।
তবে যে যাই বলুক, এই নায়িকা এমন কিছু করবেন না যে তার জীবনে আরও একটি এমন হারিয়ে যাওয়ার ঘটনা ঘটুক। দুটি মানুষকে বিচ্ছেদের পর সে স্মৃতিগুলোই হয়তোবা বলতে পেরেছেন তার ছবিজঙ্গনের কিছু বন্ধু বান্ধবী, চলচ্চিত্র শিল্পী সমিতির অভিনেতা অভিনেত্রীদের পেয়ে। মাঝে মধ্যে আবার শুনেছিলাম রকিব সরকার মাহিকে আবারও ফিরিয়ে নিতে চান, তবে মাহি বলেছেন আমি যে সিদ্ধান্ত নেই বুঝে শুনে নেই। তাহলে বোঝা যাচ্ছে এই নায়িকা যেহেতু রকিব সরকারের সংসারে যাবে না, তাহলে হয়তো অন্য কাউকে তার জীবনে বেছে নেবেন।